একজন নারী সব সময় নিজের সাজতে অথবা সংসার সাজাতে দুইটাই অনেক বেশি পছন্দ করে। তার মধ্যে যদি হাজব্যান্ডের কাছ থেকে কোনো গিফট পায় তা তো আর বলার ভাষা নাই। তখন একটা নারী অনেক বেশি এক্সাইটেড থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম চাটখিলে। তো আমি আজকে কি কেনাকাটা করি আর আপনাদের ভাইয়া আমাকে কি গিফট করলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে কমেন্টস করতে কিন্তু ভুলবেন না।
তো এই তো চলে আসছি গোল্ডের দোকানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
জি আছে ভালো। তেষট্টি হাজার ছয়শো সত্তর।
এই যে এই ভাইয়ার থেকে আরো কয়েকবার গোল্ড নিয়েছিলাম।
কি অবস্থা?
ভাইয়া আজকে গোল্ডের দাম কত বাইশ ক্যারেটের?
এক লাখ ছাপ্পান্ন হাজার বাইশ ক্যারেট।
এক লাখ ছাপ্পান্ন আজকের?
আসি ভাইয়া।
না, এটা তো সতেরো তারিখের, আজকে কত তারিখ?
ও তো আজকে উনিশ তারিখ, তো বাজার এইভাবে আছে, তো এই কারণে চেঞ্জ করা হয়নি।
হ্যাঁ
কি অবস্থা?
ভাইয়া হাতের আংটি বাইর করেন তো একটু দেখি।
দেশি না বিদেশি?
বিদেশি।
ওকে, ব্লগ চলতেছে। হ্যাঁ,
হ্যাঁ, তার আগে ভাইয়ের থেকে আমি একটা চেন নিয়েছিলাম, আমার শ্বশুর শাশুড়ি সহকারে আসছিলাম, মনে আছে?
মনে আছে। আমাদের সামনেও ব্লগ করছেন।
হ্যাঁ, তো আজকে আংটি দেখবো হাতের, দেখি এরকমের মধ্যে নাই আর নতুন ডিজাইনের বাইর করেন তো একটু,
বয়স কত?
এই হুন্ডা চাবি তো মারুফ বলে গেছে
আর একটু কম ওজনের
এগুলোর মধ্যে বাইর করেন।
স্যার, হুন্ডা চাবি কি মারুফ বলে গেছে?
হুম,
কি কোন
ও এত বিত্তে না, চাবি কই?
আসসালামু আলাইকুম।
যে ভাইয়ের দোকানে অনেক সুন্দর সুন্দর গোল্ডের কালেকশন আছে, যদি আপনারা আসতে চান চলে আসবেন।
ওয়ালাইকুম আসসালাম। জি আছি ভালো। কে? ও আচ্ছা আচ্ছা, না ওই বাড়িতে গেছে আপনার আম্মা সহ, আপনার ভাই সহকারে কথা বলি জানাইবো করছে, বুঝছেন?
সবগুলো আংটির কালেকশন অনেক সুন্দর, দেখেন।
মনস্তাব ওই যে হ্যাঁ তাকে বাড়িতে যাই কথা বলি সিদ্ধান্ত লইব কইছে, বুঝছেন? বিস্তারিত ইয়ে না যে ইন বলছে উনি তো শুনছে, বুঝছেন? যেগুলো আপনার জিজ্ঞানোর দরকার ছিল আর কি, এগুলো জিজ্ঞাসি তো উনি শুনছে, কইছে যে ঠিক আছে। না না, ওনাতে অন্য কাস্টমার ছিল, মানে ওনাদের কাছ থেকে এই সুযোগ আসা ছাড়া।
এটা দেখি। তো এই যে আমি এই আংটিটা দেখি, মাশাআল্লাহ সুন্দর লাগে না, মনে আছে নি?
হুম, বানাইছে সুন্দর।
এই যে দেখেন কেমন লাগতেছে। ভাই এটা ওজন দেন তো একটু দেখি।
এটা হচ্ছে লেখা আছে দুই আনা এক রত্তি আট পয়েন্ট,
দুই আনা এক রত্তি।
আট পয়েন্ট।
কত আসে একটু দেখেন তো।
এটা আসবে দুই আনা এক রত্তি আট পয়েন্ট।
আমার কিন্তু এই ফিঙ্গারটা অনেক পছন্দ হয়েছে, দেখি এটা নিতে পারি কিনা।
মারফা, এই অনকার মালগুলা কই? এই আনা জিগা খুব ডাক।
যে দাম বাড়ছে স্বর্ণের রেট, তার আগে যে চেন নিয়েছিলাম তখন মনে হয় তেত্রিশ হাজার করে নাকি ছত্রিশ হাজার করে নিয়েছিলাম, এখন তো
হুম, সময় তো ভালোই করছেন। সিম্পল।
এইখানেও আছে। এগুলা কতদূরের মধ্যে?
এই দাঁড়ানা থেকে একটু কম বেশি হবে আর কি।
ও এগুলার এগুলোর জন্য বয় বুঝছেন, এগুলো হয়তো এগুলো ছাড়া নিতে চাইতেছে
নষ্ট হয় না, নষ্ট হবে না মনে হয়। তারপর আপনি দেখেন।
না, এগুলোর মধ্যে ঠিক আছে।
হ্যাঁ, এগুলো তো ভালো।
হুম, দুইটাকে একই ডিজাইনের,
হ্যাঁ, একই ডিজাইন।
হালকা বেশ কম আছে। এটা সাইজ দেওয়া যাবে না?
এটা একটু বড় করে দেওয়া যাবে, সমস্যা হবে না।
দেখি এটা হাতে দিয়ে দেখি, একটু হালকা বড় সাইজ লাগবে।
দুই না এক আট পয়েন্ট, তাহলে সে ধরেন এবারে যে এক হতে দুই তিন পয়েন্ট ব্যবধান আর কি, দুই হাজার টাকার ব্যবধান।
আচ্ছা তো এটাই দেখি, ভালোর ভালো একটা নেওয়া ভালো।
হ্যাঁ, একটাই ভালো। হ্যাঁ, এটা এমন বলছিলাম আপনারা শুনে, একটাই বেস্ট।
ভাইয়া অ্যাড্রেসটা বলে দেন যদি কেউ নিতে চায়, অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, ওই তো আমাদের চাটখিল কৃষি ব্যাংকের নিচে হাবিব জুয়েলার্স,
সার্কেল কৃষি ব্যাংকের নিচে হাবিব জুয়েলার্স।
হাবিব জুয়েলার্স।
এই যে দেখেন, যদি আপনারা কেউ নিতে চান আশেপাশের কেউ, তাহলে চলে আসবেন এই ব্যাংক এই অ্যাড্রেসে।
কত হয়েছে?
এই যে
আগের এক একশো পঁচিশ।
এটা একটু হাতে দিয়ে দেখি,
হ্যাঁ,
এরকম আংটি আমার এই ডিজাইনগুলো আমার বেশি ভালো লাগে, যদি নসিবে থাকে তাহলে হয়তো নিতে পারি।
অবশ্যই নেবেন, আস্তে আস্তে সবই কিনবেন।
হুম,
কি দিতাম?
নফুস বড় তো।
এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে।
হ্যাঁ, এগুলো
বর্তমানে কিন্তু এই আংটিগুলো বেশি চলে এই ডিজাইনের।
কবরে
চল্লিশ টাকা। রান্না তো পরিচিতই। বলে দুই আনা একত্রিশ আট পয়েন্ট ছিয়ানব্বই এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা।
বর্তমান রেট বাইশ ক্যারেট এক লাখ ছাপ্পান্ন, একুশ ক্যারেট এক লাখ একান্ন।
খালি দেখা দেখা লাগে ছাপ্পান্ন হাজার।
কমার কোনো চান্স নেই নাকি বাড়বো?
আগামীকালকে হয়তো দুই হাজার বাড়তে পারে আরো।
তো অলরেডি আংটি নেওয়া শেষ, আপনাদেরকে বাসা গিয়ে দেখাবো কোনটা নিয়েছিলাম। একটু সুন্দর দেখি বক্স দেন, আরো সুন্দর নেই।
কোনটা দেখবো দেখেন আপনি চান কোনটা এটা কালার কালার।
হুম,
আসসালামু আলাইকুম।
তো হাবিব ভাই কি আপনি?
জি ভাই,
ভাই বাসা ভাই পাঠাইছিল আমার।
আসফিয়া মার্কেটের বাসা ভাই।
জি ভাই পাঠাইছিল।
জি,
গোল্ড আজকে কত চলতেছে বাইশ ক্যারেট?
আজকে বাইশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা আমরা বিক্রি করি।
আর আমরা বিক্রি করলে
আমরা এক লাখ বাউন্ন হাজার পাঁচশো বেচতে পারবো।
এক লাখ বাহান্ন। কোনটা দিতাম বল, কোনটা বললো?
থাকে এটাই ঠিক আছে।
যেটা সুন্দর ভালো লাগবে, স্মার্ট আছে, ওইটাই দিচ্ছি।
দেখেন টাকাগুলো দিতে অনেক মায়া হইতেছে, কত কষ্টের টাকা। এক দুই, ওইভাবে দাঁড়ান, এইভাবে দাঁড়ান। টাকাগুলো দিতে অনেক মায়া হইতেছে, কিভাবে যে দিব। দেখেন কতগুলো টাকা। আপনারা আইডিয়া করেন তো দেখি এখানে কত টাকা। বিসমিল্লাহ, নেন ভাইয়া। যারা যারা নিতে চান চলে আসবেন এই দোকানে। আর আমার নাম বললে হয়তো আবার একটু কম রাখতে পারে।
অবশ্যই।
আচ্ছা তো ভাইয়া আসি, হ্যাঁ ওকে, ওয়ালাইকুম আসসালাম। তাই তো বাইরে আসছি, এখন একটা কাগজ নিব। এই যে কাগজগুলো নিব। এগুলোর মধ্যে মোটাগুলো নাই?
এটা মোটাগুলো এরকম
মোটাগুলো এগুলো তো পাতলা দেখতেছি।
না, মোটা এগুলো কোন পাতলা না।
এগুলো গছ কত করে?
কয় গজ লাগবে?
গছ কত?
গজ হলো আশি টাকা করে।
মাশাল্লাহ। কত রাখবেন?
কয় গজ নেবেন?
নিম্ন তো পাঁচ গজ।
পঁচাত্তর টাকা দেখবো।
পাঁচ সত্তর করে।
জি তোরে শর্ট করে আয়।
চুলোর চুলোর উপরে দেওয়ার জন্য নিতেছি।
জমি বাঘ হওয়ার জন্য খেতি করতে না, কি আমি বাঘ হওয়ার জন্য খেতি করতে না। আর বড় আছে না, এই জন্য বস্তা মাছ চলে যাবে। আজ আর বুঝে গেছে জমি এক কোটি টাকা লাগবে। মেশিনে ধান ছিলেন, যারা ধান বাইরে হাতে হাতে লোক হ্যাঁ অটোমেটিক দেখ।
এমন স্যার এটা অপারেটিং ফিটিং করো।
তো এই তো
চলে আসছি বাসায়। আস্তে আস্তে প্রায় সন্ধ্যা পর হয়ে গেছে। তো আংটি কেনে মানে আংটি কেনার পরে আপনার কি বলে আরও কিছু কেনাকাটা ছিল, ওইগুলা করলাম। যেমন এই যে দেখতেছেন, এই যে ঘর মোছার জন্য এই এটা কিনলাম। তারপরে হচ্ছে গিয়া তরমুজ কিনলাম, বাঙ্গি কিনলাম। তারপরে হচ্ছে চুলার উপরে দেওয়ার জন্য একটা কাগজ কিনলাম। আর এই দিক দিয়ে দেখেন আমাদের ঘরের মধ্যে উলি, কি পরিমাণে উলি দেখছেন, উঠছেন আর উঠছে। আর ওইদিকে বাইরে আরও অতিরিক্ত দেখেন, ঘরের ভিতরে লাইট যে জায়গায় জ্বালায় ওই জায়গায় এরকম। আর ব্যাঙে কি পরিমাণ খাইতেছে দেখতেছেন, এই যে ব্যাঙে খেতে চলে আসছে। তো এই তো, তো এখন আপনাদের সাথে আমি আংটিটা শেয়ার করি, কেমন হয়েছে আপনারা একটু জানাবেন কিন্তু আমাকে কমেন্টস করে, কেমন লাগতেছে আমার আংটিটা।
তুমি বসে তুমি এখন বসে বসে গাড়ি ঠিক করো, তুমি কিলে নষ্ট করছো, তাই যেটা নষ্ট কর না, তুমি না নষ্ট করছো।
এই যে এই যে দেখছেন, এই যে আমার অনেক দিনের শখ ছিল এরকম একটা আংটি হাতে দেওয়ার জন্য রেগুলার, তো শেষমেশ কিনে ফেললাম। তো কেমন লাগতেছে আপনাদের কাছে আমার আংটিটা একটু কমেন্টস করে জানাবেন। আরেকটা আমি হাতে দিয়ে দেখি, দাঁড়ান।
কি তো গাড়ি কি কি কর
এই যে দেখেন, হয়তো বা আপনাদের হাতে আরও বেশি ভালো লাগে, আমার হাতে এতটা ভালো লাগতেছে না।
কিলে তো ভালো লাগে না।
আমার হাতটা তো একটু কালো, আর আমরা তো একটু কালো মানুষ, যার কারণে।
ও ব্যাটারি ব্যাটারি বই
তো যাই হোক, যেমনই হোক, গোল্ড তো গোল্ডে, সবারই কম বেশি শখ থাকে গোল্ড হাতে দেওয়ার। মানে স্বর্ণের উপরে আমি আমার মনে হয় মেয়েরা সবচেয়ে একটু বেশি দুর্বল, মেয়েদের স্বর্ণ হলে আর কোনো কথাই নেই।
ও ইয়ে লাগছে ওরে বাপরে
আর আমি তো একটু স্বর্ণের প্রতি এমনিতে একটু বেশি দুর্বল।
তা ব্যাটারি খুলি তারও দিয়ে।
এই তো, তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।